আসল কথা, বুলবুলে বাগে মদিনা কুররাতে উনে রসুল, ইয়ানি বিবি ফাতেমা খায়রুন নিসা কে ওয়াস্তে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ছে, জিজ্ঞাসা করা হয়, হুসাইন তুমি তো নামাজ পড়লে অনেক দেরি কইরা পড়ো গো, আজকের নামাজটা কেন এত শর্ট করলা? ইমাম হুসাইন বলেন, আজকের নামাজটা যদি আমি লম্বা করি গো, তাইলে তোরা বলবি নবীর নাতি ইমাম হুসাইন মরণের ভয়ে নামাজটা লম্বা করেছে। নবীর প্রেমিক যারা, তারা কখনো কিছু ভয় করে না। ইমাম হুসাইন বলেন, এখন যদি নামাজ তাড়াতাড়ি না পড়ি, দেরি কইরা পড়ি, তাইলে তোরা বলবি আমি মরণের ভয়ে নামাজ লম্বা করছি, আমি তাড়াতাড়ি পড়ছি, মরণের জন্য আমি প্রস্তুত, শহীদের জন্য প্রস্তুত। কেন? আরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মাশাল্লাহ। অর্ধেক বলতেছে আর অর্ধেক বলে না। সবাই বলেন নবীর প্রেমিক দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো হাইরে প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড় গেছে চলি গো। আরে খোদার নুরি পাহাড় জলে তব মুসা প্রেম তো মরে না। আল্লাহু আকবার জোরে বলেন। হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আরে সর্বঙ্গ কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। সবাই বলেন নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইছে। আল্লাহু আকবার বলেন। গলার মধ্যে ছুরি চালাইছে, কিন্তু এই গলার মধ্যে আর ছুরি ঢুকে না। ইমাম হুসাইন বলেন, এই গলায় ছুরি ঢুকবে না, এই গলার মধ্যে আমার নানা জান হাজার বার চুমা দিয়েছে। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এবার জয়নবের সামনে সখিনা ডাক দিয়া কই, ফুফু আম্মা গো, ফুফু আম্মা, আব্বার গুড়া দিয়াইলো, আব্বা কই? জীবন তো কোনোদিন আব্বার সারা কোনোদিন ঘুরা আসে নাই। এই গুড়ার শরীরের ভিতরে অনেকগুলো তীর লাইগা রয়েছে। জৈনবে বুঝা ফালাইছে, চল রে সখিনা চল, আমরা কারবালার ময়দানে যামু। এবার যখন কারবালার ময়দানে গেছে গো, এমাদা হাত কাটা, এমাদা পা কাটা, এমাদা গলা কাটা, এমাদা চোখ নাই, কিন্তু হুসাইনের দেহ মুবারক খুঁজা পায় না। গুড়াটা ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া দৌড়তাছে। আর জৈনবে বলেন, আমি খুঁজতেছি, দেখি শুধু চুলগুলো সাদা সাদা, দুলাবালির কারণে চুল সাদা হইয়া রয়েছে, কিন্তু আমার ভাইয়ের লাশ আমি পাই না। সখিনা ডাক দিয়া কয়, ফুফু আম্মা গো, আমার আব্বার লাশ পাইছেননি? আমার আব্বারে দেখছেননি? কয় চেহারা দেখা সিনার পজিশন নাই, চলো চলো বডিটা আমরা খুঁজি। সকল গলা কাটা কেল্লা কাটা সব দেহের মধ্যে যে বালুগোলা হইরা রয়েছে, বালুগোলা সরাইয়া সরাইয়া দেখতেছে হুসাইনের দেহ মুবারক কোনটা। কারণ বালুর কারণে চিনা যায় না, ওই এদের লাশও চিনা যায় না, মুসলমানদের লাশও চিনা যায় না। ইন the মিন টাইমে এক জায়গায় দেহ আর এক জায়গায় কল্লা, কেমনে হুসাইনে বাইরে করব? এবার মনে মনে কয়, যদিও বডি দিকটা না চিনি, ড্রেসটা দেখা তো চিনবো, এমন ড্রেসের লোক তো কারবালায় কেউ আসে নাই। এবার হঠাৎ কইরা জিদের জীবনের যত শক্তি আছে শক্তি দিয়ে বলবেন, এবার হঠাৎ কইরা সখিনা একটা লাশের মধ্যে দইরা কান্দে গো। সখিনা ডাক দিয়ে কই, ফুফু আম্মা গো, আপনি কার লাশ ধরে কান্দেন? আপনি দিয়ে আসছেন আব্বারে তালাশ করার জন্য, আপনি দিলা কার লাশ ধরে কান্দেন? ওই জৈনবে ওই লাশের মধ্যে দড়াইয়া বিনায়া বিনায়া কি কয় শোন, ও গুনের বাই হি বাই রে, কারবালায় নিল তোমাইকে। জবানটা খুললে আমি বলবো, আমি এটা মজা পাই, বলেন সবাই, ও গুনের বাই হি বাই রে, ও তোমাইকে বলো ও গুনের বাই।
কারবালায়া নিল তোমাকে। এজিদ দুশ্মনে তোমায়, এজিদ দুশ্মনে তোমায় মারিল পরাণে, হে অগুণের বাই, হে ভাই রে, কারবালায়া নিল তোমাকে। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাতি নদী গেরাও করলো এজিদ দুশ্মনে। ওরে কি আগুন শরীর লড়ে না, আরে কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাতি নদী গেরাও করলো এজিদ দুশ্মনে। ওরে নবীর বংশ শহীদ হইল, নবীর হইল পানির কারণ, ও গুণের বাই বাই গো, কারবালায়া নিল তোমাকে, বলো ও গুণের বাই বাই গো, কারবালায়া নিল তোমাকে। এ হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোড, ওরে আজ গরাকবর তীর খাইল পানির কারণে। ওরে জয়নাল কেবল দি করিল, জয়নাল এজিদ দুশমন, হে গুণের ভাই, হে ভাই রে, কে বল ও গুণের ভাই, হে ভাই রে। গাছের পাতা জোরে পরে সখিনার কান্দন, ওরে বিয়া করে গেল স্বামী কারবালার ময়দানে। এ গাছের পাতা জোরে পরে সখিনার কান্দন, ওরে বিয়া করে গেল স্বামী কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল এজিদা শয়তানে, হে ও গুণের ভাই নিল তোমাকে, বলো ও গুণের ভাই, হে ভাই রে, নিল তোমাকে। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। বিদায় বেলায় আওয়াজ তুলে বলো ইয়া হুসাইন। এবার।